এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে দেওপাড়া। এখানে বিশেষ গুণ মানে এখানে দেখার মতো তেমন কিছু নেই, শুধু এখানে যে দেখার জন্য যেটা আমরা যে রাস্তাটি দেখছি এই রাস্তাটি দিয়ে এখানে বাইক নিয়ে আসলে মানে সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে পারবেন। বাইক নিয়ে যাবেন আর বাইক নিয়ে আসবেন, এইটুকুই। তাছাড়া তেমন এখানে কোনো কিছু নেই। আর দুই সাইডে হচ্ছে প্রচণ্ড গাছগাছালি আছে, এখানে অরণ্যে ঘেরা পুরাটা এরিয়া, তো এর জন্য হচ্ছে এটা বিখ্যাত। আর তাছাড়া আপনারা আবাদি জমি দেখতে পারবেন, কিন্তু এখন এই সময়তে হচ্ছে সকল ধান কেটে ফেলেছে, এখানে তেমন কিছু নেই এখন। এখানে ফেব্রুয়ারি বা মার্চের দিকে আসলে একটা সুন্দর পরিবেশ দেখতে পাওয়া যায়। আর এই শীতকালীনের মধ্যে সকালবেলা আসলে কুয়াশা কুয়াশা স্যাঁতসেঁতে ভাব থাকবে, এই সময় আসলে আপনারা সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে পারবেন।
এই অরণ্যঘেরা বনটির মধ্যে মানুষের সমাগম খুবই কম দেখা যায়। উপর থেকে পাখির চোখে দেখলে মনে হয় চারিদিকটি গাছগাছালি দিয়ে ঘেরা। আফ্রিকার আমাজন বন সম্পর্কে আমরা মোটামুটি সবাই জানি। আমাদের বাংলাদেশের টাঙ্গাইল জেলায় এই ছোট্ট বনটিকেও মিনি আমাজন বলা হয়ে থাকে। এই বনটিতে আফ্রিকার বনের মতো তেমন জীবজন্তু দেখতে পাওয়া যায় না। শুধু দেখতে পাবেন এই বনটিতে আসলে গরু, ছাগল ও পাখির কিচিরমিচির আওয়াজ, এবং কি মাঝে মাঝে পাহাড়ি ঘোড়াগুলোও দেখতে পাওয়া যায় এই বনটির ভিতরে। এখানে ঘুরতে আসলে দিনের আলোতেই ঘুরে চলে যাওয়া ভালো বলে আমি মনে করি। মেন কথা হচ্ছে এখানে একা একা ঘুরতে না আসাটাই সবচেয়ে বেশি ভালো হবে। বনের ভিতর দিয়ে ঢুকলেই নীরব নিস্তব্ধ মনে হবে, ভুতুড়ে ভুতুড়ে একটি ভাব। তিন চার কিলোমিটারের মধ্যে কোনো বসতবাড়ি দেখতে পাওয়া যায় না এবং কি খাবারের কোনো দোকানপাটও দেখতে পাওয়া যায় না। কিন্তু যাতায়াতের জন্য যে রাস্তাটি আছে সম্পূর্ণ পাকা করা। এখানে ঘুরতে আসলে অবশ্যই কয়েকজন বা কয়েকটা বাইক নিয়ে এখানে আসতে হবে, একা একা না আসাটাই ভালো আমি বলে মনে করি।
আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের যদি পছন্দের কোনো জায়গা থাকে টাঙ্গাইল শহরের ভিতরে, তাহলে অবশ্যই সেটা আমাদের সাজেস্ট করবেন, আমরা চেষ্টা করব সেখানে গিয়ে ভিডিও করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ধন্যবাদ, টাটা।